উপস্থিত কালিয়াগঞ্জ বিধানসভা থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা এবং ইটাহার বিধানসভার ইটাহার ব্লক থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা সকল বিশেষ চাহিদা সম্পন্ন আমার মা এবং সকল গুরুজন, সবাইকে আমি উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি রায়গঞ্জ তথা কালিয়াগঞ্জ তথা ইটাহার তথা গোটা উত্তর দিনাজপুর জেলার বিশেষ চাহিদা সম্পন্ন সকল ব্যক্তিদের পক্ষ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নমস্কার, প্রণাম, অনেক অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাই যে এই জয়পুর ফুট ক্যাম্প আমরা পেয়েছি। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের উত্তর দিনাজপুর জেলার জেলা সমাহর্তা, যার উদ্যোগে আমাদের উত্তর দিনাজপুর জেলা জুড়ে এই ক্যাম্প চলছে, এবং এখানে উপস্থিত সকল বিশেষ অতিথিবর্গ সকলে অবশ্যই অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের উত্তর দিনাজপুর জেলায় সাতটি বিধায়ক, দুইজন মন্ত্রী মিনিস্টার, আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদ পরিবার, আমাদের উত্তর দিনাজপুর জেলার চারটি পৌরসভার পরিবার এবং আমাদের পঞ্চায়েত সমিতি, নটা পঞ্চায়েত সমিতি সকলের সহযোগিতায় আজকে আমরা আমাদের উত্তর দিনাজপুর জেলায় এই জয়পুর ফুট ক্যাম্প আমরা করছি, যাতে এই ক্যাম্প সাফল্যমণ্ডিত হয়, এটি ঈশ্বরের কাছে প্রার্থনা। এবং সত্যি এটা একটি মহান কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আশিটারও বেশি প্রকল্প আমাদের গোটা বাংলা জুড়ে জুড়ে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে গেছে। কন্যাশ্রী থেকে রূপশ্রী, রূপশ্রী থেকে সবুজ সাথী, স্বাস্থ্য সাথী থেকে সমব্যথী, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্প, আমি বলি যতগুলো প্রকল্প রয়েছে সব থেকে এই যে ক্যাম্প, ফুড ক্যাম্প, এটা মনে হয় সব থেকে মহান কাজ বলে আমি মনে করি। একজন চাহিদা সম্পন্ন মানুষ, প্রতিবন্ধী মানুষ, তার যে কৃত্রিম হাত এবং কৃত্রিম পা দিয়ে তারা নিজেরা হাঁটাচলা করবে, হুইল চেয়ার, ক্যাচার এবং ওয়াকার। সত্যি আমি রায়গঞ্জ ক্যাম্পে গেছিলাম, সেখানে আমি কথা বলে এসেছি, তারা খুব খুশি, আনন্দিত। কিছুদিন আগে একটা ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার পা নেই হাঁটু অবধি, সে তার নিজের পায়ে এখন হাঁটছে, খুব খুশি, খুব আনন্দিত।
কালিয়াগঞ্জ ব্লকে আপনারা জানেন কি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা মানবিক প্রোগ্রাম আমরা এখানে শুরু করেছি। এটা একটা ওনার অনুপ্রেরণায় এই অনুষ্ঠানটা হচ্ছে। এখানে আমরা যতজন এখানে সরকারি পদাধিকারী আছে, এখানে আমাদের জনপ্রতিনিধিরা আছে, ওনার নির্দেশেই, ওনার ডাইরেকশনে আমরা এখানে সমস্ত উপস্থিত আছেন। এখানে পরে জনসংযোগ যে একটু কর্মসূচি নতুন হয়েছে তারই একটা ফল আছে, যেখানে আমরা সরাসরি মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছি এখানে। ওর ওদের কি সমস্যা আছে ইয়া আমরা কি হেল্প করতে পারি সে পরিপ্রেক্ষিতে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে। এখানে পুরা জেলা জুড়ে এই অনুষ্ঠানটা হচ্ছে। এখানে আমরা অলরেডি রায়গঞ্জে প্রোগ্রামটা করেছিলাম, তারপর এখানে কালিয়াগঞ্জে প্রোগ্রামটা হবে, তারপরে করণদিঘি, আর আমরা যাব গোলপুকুর, ইসলামপুর ওখানে হবে। যতজন আমাদের এই জেলাতে বিশেষ চাহিদা সম্পন্ন আমাদের লোক আছে তার তার পাশে আমরা আছি এখানে। আর ওদের এই যে বিভিন্ন রকম আমরা হেল্প করে দিচ্ছি এখানে, যে আমাদের আর্টিফিশিয়াল লিম্ব থেকে শুরু করে আমাদের জয়পুর ফুট আছে, জয়পুর হ্যান্ড আছে থেকে শুরু করে হুইল চেয়ার, ট্রাইসাইকেল, এগুলো আমরা ওদেরকে দেবো। আমরা আমরা জানি কি অনেক লোকজনের কিছু কিছু নানা রকম সমস্যা আছে, এই জন্যে আমরা পশ্চিমবঙ্গের সরকার রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি যে আছে তার হেল্প নিয়ে আর আমাদের ব্লকে যে টিম আছে সমস্ত জেলার আমাদের যেটা সভাধিপতি ম্যাডাম বললেন, জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত, সব মিলিয়ে আমরা এজ এ টিম হিসাবে এখানে কারো ইন্ডিভিজুয়াল কোনো রোল নেই, এখানে সব যে টিম উত্তর দিনাজপুর হিসাবে আমরা এখানে কাজ করছি। সবই লোকজন আমাদের এই অনুষ্ঠানে আমাদের হেল্প করছেন এখানে। ওর একটা আগেই আমাদের একজন আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন উনি বললেন এই ব্যাপারটা নিয়ে। বেসিক্যালি এটা আপনাকে বুঝতে হবে, এটা পশ্চিমবঙ্গের সরকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটু মানবিক প্রকল্প আছে, যেখানে এই বিশেষ চাহিদা সম্পন্ন যারা লোক আছে তাদের বেসিক্যালি ওরা সম্মানপূর্বক নিজের আত্মসম্মানকে বজায় রাখতে পারে, এই জন্যে এই কর্মসূচিটা হয়েছে এখানে। আমরা ওদের পাশে আছি এখানে। আর কারোর প্রতি আমাদের একটু সবসময় এরকম দেখো আমরা দেখি কি কিছু লোকজন হয় যারা একটু পিছিয়ে থাকে, আমরা কেউ এরকম কিছু কিছু ইস্যুজ আছে যেখানে আমরা ওদের হেল্প করতে পারি, এই জন্যে আমরা এই অনুষ্ঠানটা এখানে করছি তাকি আমরা ওদেরকে একটু হেল্প করে দিই এখানে। আর এই যে সংগঠন থেকে আমরা অনেক হেল্প পাচ্ছি, আমি দেখেছিলাম রায়গঞ্জ প্রোগ্রামে भी আমাদের বিভিন্ন যে সংগঠন আছে যারা প্রতিবন্ধী সংগঠন থেকে শুরু করে এরকম এনজিও রা আছে, অনেকটাই এখানে আমাদের পাশে দাঁড়াচ্ছে, ওরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, হেল্প করে দিচ্ছেন আমাদের। আর আপনারা যারা এসেছে তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো, আপনারা এই যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পটা নিয়েছেন তাদের বেনিফিট আপনারা নিয়ে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের যারা এখানে নির্বাচিত জনপ্রতিনিধি আছেন তাদের সকলের আন্তরিক সহযোগিতা প্রচেষ্টার মাধ্যমে কালিয়াগঞ্জ, ইটাহার তথা উত্তর দিনাজপুরের মানুষের সহযোগে যোগদানে আজকে এখানে যে একটি অসাধারণ কাজ হচ্ছে তার সাক্ষী থাকতে পেরে তা সাক্ষী থাকতে পেরে আমি অত্যন্ত সম্মানিত। মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় সভাধিপতি। আমি খুব সংক্ষেপে বলেছি, দু একটা কথাই বলবো। এর আগে রায়গঞ্জে যে ক্যাম্পটি হয়েছিল, যেটি মাননীয় মাননীয় বিধায়ক রায়গঞ্জ উল্লেখ করেছেন, সেই ক্যাম্পে থাকার সৌভাগ্য আমারও হয়েছিল, উনিও ছিলেন সেখানে সারাক্ষণ। আমার যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই একটা বিষয়কে নিয়ে জেলাশাসক ভাবছেন এবং শুধু ভাবছেন না, সেটাকে এক্সিকিউট করছেন নিখুঁতভাবে। দেখুন, আপনি কোনো একটা কিছু ভাবতেই পারেন, আমরা অনেকে অনেক কিছু ভাবি, কিন্তু সেটাকে ঠিকমতো এক্সিকিউট করতে গেলে কোথাও একটা এফর্ট দিতে হয়, একটা টিম তৈরি করতে হয়, সেই টিমটাকে মোটিভেট করতে হয় এবং তারপরেই কিন্তু কাজগুলো হয়। আমরা আসি, দেখি সবকিছু একদম ঠিকঠাক রয়েছে, কিন্তু এর পিছনে যে এখানকার বিডিও সাহেব আছেন বা তার যে অন্যান্য অফিসার্সরা আছেন, তারা যে এফর্ট দিয়েছেন সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। সবটাই হয় যখন সেটা ডিএম সাহেব চান। ওনার সাথে আমার প্রায় বিভিন্ন ব্যাপারে ইন্টারাকশন হয়। এটা যেমন একটা প্রজেক্ট নিয়ে উনি ভাবছেন এবং করছেন, এবং পশ্চিমবঙ্গ সরকার সবসময় চেষ্টা করে সাধারণ মানুষের যে নিডগুলো আছে সেই নিডগুলোকে অ্যাড্রেস করার। যারা সরকারি কাজ আমরা করি, আমরা চেষ্টা করি মানুষের কাছাকাছি পৌঁছানোর, এবং সকলে মিলে টিম হিসেবে, আজকে যে টিম উত্তর দিনাজপুর এখানে বসে রয়েছে, সকলের মধ্যে যে একটা টিম স্পিরিট রয়েছে, একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, এবং সকলের লক্ষ্যটা কিন্তু এক, যে উত্তর দিনাজপুর জেলাটার ভালো করা, আরো মানুষের কাছে পৌঁছানো। এইটা কোনো একটা জায়গাতে ভীষণ ইমপ্রেসিভ। ওনার মধ্যে একটা কাজ করার ড্রাইভ আছে, আমি আগেই বলেছি যে উনি সবসময়, সেদিনকে যখন প্রোগ্রাম হয় রাত্রি বা অনেক রাত্রে, উনি আমাকে একটা হোয়াটসঅ্যাপ পাঠালেন, দেখলাম খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিসকে উনি ক্যাপচার করেছেন। মানুষ, সব থেকে বড় কথা, মানুষ বলছে অনুষ্ঠানের সাফল্যটা কোথায়? সাফল্যটা এটা নয় যে আমরা এখানে বসে আছি, সাফল্যটা হচ্ছে যে মানুষ বলছে তারা উপকৃত হয়েছে। মানুষ বলছে যে পশ্চিমবঙ্গ সরকারের এবং জেলা শাসকের এবং আপনাদের সকলের ইনভলভমেন্টের মধ্যে দিয়ে যেটা বেরিয়ে আসছে, তাতে একদম প্রান্তিক মানুষগুলো যার মিসফরচুন ঘটেছে। দেখুন, কালকে আমরা কেউ জানি না আমাদের জীবনে কি আছে। এই যে ভাবছে ভাবছে সরকার, ভাবছে প্রশাসন, সবাইকে নিয়ে কাজ করছে, এইটা কোনো একটা জায়গায় মানুষ কিন্তু এক্সপ্রেস করছে। মানুষ কিন্তু বলছে দিনের শেষে শুধু কাজই কথা বলুক, এবং কাজ কথা বলছে উত্তর দিনাজপুরে। ভালো থাকবেন সকলে।